আকাঙ্ক্ষার সাথে কোনোভাবে যায় না। আমরা বলবো এ ভাইয়া, এই দাঁড়ান, দাঁড়ান, এই, এই, এখানে কোনো করবেন না, ওনারা আপনারা চলে যান, যারা আছেন এখানে এখান থেকে চলে যাবেন। আমরা আমাদের স্বেচ্ছাসেবকদের বলবো যে ভিতরে যাদের যারা মব ক্রিয়েট করার চেষ্টা করছে তাদেরকে সরিয়ে দিন। আপনারা
সংগ্রামী ভাইয়েরা, আমরা স্পষ্ট চাই, জুলাই মঞ্চের পক্ষ থেকে স্পষ্ট বলতে চাই, জুলাই মঞ্চের পক্ষ থেকে স্পষ্ট বলতে চাই, আমরা প্রোগ্রাম করেন সমস্যা নাই, কিন্তু
আচরণ আমরা জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে গণতান্ত্রিক বাংলাদেশের আকাঙ্ক্ষা আমাদের মধ্যে যেভাবে উচ্চারিত হয়েছে সেই আকাঙ্ক্ষার পরিপ্রেক্ষিতে আমরা বলবো যে একটা গণতান্ত্রিক দেশে মানুষের ব্যক্তিগত স্বাধীনতা রয়েছে, সেটাকে কোনোভাবে এভাবে বাধা দিয়ে একটা উগ্র আচরণ করে এরকম করে উগ্রতা কোনোভাবে কাম্য না। আমরা তাদেরকে বলবো যে তাদের যে দাবি দাবা তারা সেটা পেশ করুক তাদের মতো করে। আমরা আমাদের আয়োজন সেটা আমরা করবো। আমরা আমরা আমাদের যে আয়োজন করবেন না। আপনারা আপনারা আপনাদের মতো করে দাবি করেন, আপনারা আপনাদের মতো করে দাবি করেন, আমরা আমাদের দাবি করি।
ইসলাম বিদ্বেষ করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবে, তাদেরকে বাংলাদেশের সরকারের নাম রাখতে হবে, অন্যথায় প্রোগ্রাম করতে দেবে না। দিল্লির আগ্রাসন, দিল্লির আগ্রাসন, দিল্লির আগ্রাসন, রুখে দাও জনগণ, রুখে দাও জনগণ, দিল্লির আগ্রাসন, দিল্লির আগ্রাসন, রুখে দাও জনগণ।